আসসালামু আলাইকুম। তো এখন যে ব্রিজটা মানে আমার চোখের সামনে, সেটা হচ্ছে দশানি খেয়াঘাট। আর মানুষের অনেক দিনকার যে প্রত্যাশা ছিল এখানে একটা ব্রিজ হবে, তো তারই একটু আশার বাণী হচ্ছে এখন কাজ চলতেছে, যদি মনে হয় এখন একটু বন্ধ। তো হয়তো আশা করা যায় যে খুব শীঘ্রই এখানে ব্রিজের কাজটা পুরোদমে আরম্ভ হবে। আর আপাতত এখানে এই যে বাঁশের ব্রিজটাই চলমান আছে। তো এই যে মূল ব্রিজটা, ব্রিজের আমি এখনই উঠলাম আর কি। তো অনেকেই আমাকে বলছিলেন যে ভাই এই ব্রিজটা একটু দেখায়েন দেখায়েন। তো তাদেরই একটা অনুরোধ হয়ে আজকে এই দশানি ঘাটে আসা। তো এখন যদিও বর্ষার পানি কিছুটা চলে আসছে, তো একটু পানি দেখা পাওয়া গেছে। এই যে ঘাস কেটে পানি আসতেছে। তো এই পাশে চলে আসলাম ব্রিজে ঠিক। কাকা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। ব্রিজ কি এখন কি বন্ধ নাকি?
না, কাজ চলতেছে তো।
কাজ চলতেছে। তো আশা করা যায় যে এই বছরে ব্রিজ হইব।
এই বছরে ব্রিজ, এক বছরে ব্রিজ হয় না, সময় লাগবে না।
সময় লাগবে একটু আর কি। দেখ আপনাদের অনেক ইচ্ছা ছিল যে এখানে একটা ব্রিজ হওয়ার,
হ্যাঁ, এটা দরকার ব্রিজের একটা।
তো এখন যাক ভালো যে ব্রিজ হ্যাঁ না অবশ্যই আপনাদের জন্য সুবিধা।
যদি দিবার দেয় তাহলে। মালিকের ইচ্ছা সব।
যাক যাক ব্রিজ হয়ে যাক এখানে।